চ্যাম্পিয়ন্স ট্রফি শিরোপা জয়ের স্বপ্নে বিভোর ব্ল্যাক ক্যাপসরা, যেখানে পাকিস্তানে অনুষ্ঠেয় ত্রিদেশীয় সিরিজ জয়ের পর আফগানিস্তানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচেও জয় পেয়েছেন নিউজিল্যান্ড। সর্বশেষ 2000 সালে তাদের একমাত্র চ্যাম্পিয়ন্স ট্রফি শিরোপাটি জিতেছিল নিউজিল্যান্ড, যখন সেটি আইসিসি নকআউট ট্রফি নামে পরিচিত ছিল। ফাইনালে ভারতকে 4 উইকেটে হারিয়ে শিরোপা জিতেছিল নিউজিল্যান্ড। এবার মিচেল স্যান্টনারের অধিনায়কত্বে সম্পূর্ণ একটি ফ্রেশ টিম যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে। তাই তো এবার নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফি জয় করতে চায়, এমনটি জানিয়েছেন তাদের সাবেক ক্রিকেটার টিম সাউদি, যেখানে মিচেল স্যান্টনার নিউজিল্যান্ডকে নেতৃত্ব দিবেন এবার এবং সেই সাথে পেস বোলিংয়ে নেই ট্রেন্ট বোল্ট, আছে বেশ কিছু নতুন মুখ, যেখানে উইল অরুকের সাথে ম্যাট হেনরি এবং অভিজ্ঞ লকি ফার্গুসন নিউজিল্যান্ডের পেস বোলিং ডিপার্টমেন্টের দায়িত্ব সামলাবেন। নিউজিল্যান্ড 2006 চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনাল খেলেছিলেন এবং 2009 সালে তারা ফাইনালে গিয়েছিলেন, তবে অস্ট্রেলিয়ার বিপক্ষে হেরে সেবার রানার্স আপ হয়েছিলেন ব্ল্যাক ক্যাপসরা। তাই এবার শিরোপা ধরে রাখার মিশনে 19 ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করবেন নিউজিল্যান্ড, যেখানে 24 ফেব্রুয়ারি বাংলাদেশের বিপক্ষে এবং 2 মার্চ ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের সর্বশেষ ম্যাচটি খেলবেন ব্ল্যাক ক্যাপসরা। নিউজিল্যান্ডের টপ অর্ডারের দায়িত্ব সামলাবেন ডেভন কনওয়ে এবং সেই সাথে রাচিন রবীন্দ্র। রাচিন রবীন্দ্র 2023 বিশ্বকাপে নিজের জাত চিনিয়েছেন সকলকে এবং ডেভন কনওয়ে চমৎকার মারমুখী একজন ওপেনার, যেখানে টপ অর্ডারে আছেন কেন উইলিয়ামসনের মতো একজন অভিজ্ঞ ব্যাটার এবং ওয়ানডে ক্রিকেটে কেন উইলিয়ামসন কতটা ভয়ঙ্কর সেটি নিশ্চয়ই আলাদা করে বলতে হবে না। নিউজিল্যান্ডের মিডল অর্ডারের দায়িত্ব সামলাবেন উইকেট কিপার টম লেথাম, তার সাথে অলরাউন্ডার গ্ল্যান ফিলিপস এবং ড্যারেল মিচেল দিয়ে তিনজনই নির্দিষ্ট দিনে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। তবে স্পিন অপশনে নিউজিল্যান্ডের আছে কমতি, যেখানে অধিনায়ক মিচেল স্যান্টনার ছাড়া আর কোনো প্রুভেন স্পিনার তাদের দলে নেই। তবে প্রয়োজনে গ্ল্যান ফিলিপস এবং তাদের সাথে মিচেল ব্রেসওয়েল হতে পারেন দারুণ একজন স্পিনার এবং তিন পেস বোলার হিসেবে একাদশে অবশ্যই লকি ফার্গুসন, ম্যাট হেনরির সাথে উইলিয়াম অরোকি থাকবেন। তাই নিউজিল্যান্ড এই আসরে বাজিমাত করতে পারেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে, যেখানে আবার তাদের স্কোয়াডে ব্যাকআপ হিসেবে আছেন Will Young, Mark Chapman, Nathan স্মিথের মতো দারুণ সব ক্রিকেটার। তাই তো এবার কেন উইলিয়ামসন, মিচেল স্যান্টনারদের কাঁধে ভর করে নিউজিল্যান্ড একটি আন্তর্জাতিক শিরোপা জিতবে, এমনটি বলছেন টিম সাউদি, যেখানে সর্বশেষ 2019 বিশ্বকাপের ফাইনালেও ইংল্যান্ডের বিপক্ষে হেরেছিল নিউজিল্যান্ড। তবে এবারও কিউইরা যথেষ্ট আত্মবিশ্বাসী হয়ে এবং ভালো একটি দল নিয়ে যাচ্ছেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে, যেখানে ভারত এবং অস্ট্রেলিয়া চোটে জর্জরিত, সেখানে নিউজিল্যান্ডই চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে ফেভারিট হিসেবেই খেলতে নামবেন। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Birds.